কুমারী মোদি জড়িয়েছিলেন বিকৃত যৌ/ন চারে, এমন প্রশ্নে উত্তাল পুরো ভারতবর্ষ। যুক্তরাষ্ট্রের এপস্টেইন ফাইলে মোদির নাম আসার পর থেকেই একটা প্রশ্নই ভারতবর্ষ জুড়ে ঘুরপাক খাচ্ছে। নিজেকে ত্যাগী সংযমী দাবি করা মোদির নৈতিক এবং রাজনৈতিক চরিত্র নিয়ে প্রশ্ন উঠেছে ভারতবর্ষ জুড়ে। এপস্টেইন ফাইল হলো যুক্তরাষ্ট্রের আদালতের নথিপত্র। এই নথিপত্রে বিশ্বের বড় বড় শাসকদের অনৈতিক কর্মকাণ্ড উঠে এসেছে। এই নথিপত্রে যথাক্রমে Donald Trump, George W Bush, Hillary Clinton, Elon Musk, Bill Gates ও Narendra modi-র নাম রয়েছে। বিশ্বে আসা শান্তির বাণী শোনানো এই মহান নেতাদের অপরাধ সাম্রাজ্যের মধ্যে অন্যতম একটি অপরাধ ছিল বিকৃত যৌ/ন চার। ছোট শিশুদের লিপ্ত করে তারপরে তাদের এই ভক্ষণের মাধ্যমে তারা পৈশাচিক আনন্দ অনুভব করত এবং এই লিস্টে পরোক্ষভাবেও শেখ হাসিনার নাম জড়িত রয়েছে। শেখ হাসিনার নামটা যেহেতু পরোক্ষভাবে জড়িত রয়েছে, তাই তার নামটা বামে রেখে দিয়ে মোদির দিকে আগানো যাক, কারণ মোদির নামটি সরাসরি ওই নথিপত্রে জড়িত রয়েছে এবং তিনি এই অনুষ্ঠানে ছিলেন, নেচেছেন, তারও প্রমাণ রয়েছে এই নথিপত্রে। এপস্টেইন ফাইলে মোদির নাম সরাসরি যুক্ত থাকার পরেও মোদি নিজেকে ত্যাগী সংযমী দাবি করে আসছেন, আর তার নেতারা বলছেন এটা তাদের দেশের বিরুদ্ধে ষড়যন্ত্র। যাই হোক, শাক দিয়ে মাছ ঢাকা যায় না। মোদির চরিত্র, বিশ্ব নেতাদের চরিত্র মানুষের কাছে দিনের আলোর মতো পরিষ্কার। যারা শান্তির বাণী ছুটতেন, যারা নারীর অধিকার অধিকার করতেন, তাদের চরিত্র আজ মানুষ দেখলো কারা আসলে নারীর ভালো চায়, কারা মানুষের অধিকার চায়।